ইনশাল্লাহ থেরাপির ইনশাল্লাহ যত ধরনের কোয়ালিটির মেশিন আছে বাইতুল মোকাররম রাজধানী ইলেকট্রনিক্স ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মালগুলো দেবে। বডিতে যে কোনো জায়গায় লাগাইলে তাৎক্ষণিক ব্যথা উপকারিতা পাওয়া যায়, তাৎক্ষণিক কাজ করে ইনশাল্লাহ।
একদম তাৎক্ষণিক কাজ করবে এটা।
এক সপ্তাহ ইউজ করলে তার প্রতিক্রিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো একটা রেজাল্ট পাবেন। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনার পুরো বডি ম্যাসাজ করতে পারবেন।
রিলেশন
চমৎকার একটা আইটেম দেখেন, আপনি নিজে নিজে করতে পারবেন, কোনো লোক লাগবে না।
Full body foot massager.
Foot massager, আচ্ছা আচ্ছা, এটাতে কীভাবে ইউজ করবে এটা?
জি, যাদের শরীরে পুরো বার হয়ে থাকে, ক্লান্ত লাগে, সেক্ষেত্রে বা শরীরটা বার হয়ে যায় এখানে উঠে এখানে উঠে আপনার ইউজ করার সময় এখানে রিমোটে আছে, রিমোট ফাংশন চাপ দিলে পুরো বডিটা কাঁপাবে এবং জার্নি করে আপনার পুরো শরীরটা ঘামাই দিবে।
ও
ঘামাই দিলে যে চবড়িগুলো আছে শরীরের চবড়িগুলো আস্তে আস্তে কমে যাবে।
পুরো শরীরটা কিন্তু ভাইব্রেশন করতেছে, পুরো শরীরে কিন্তু ম্যাসাজ করতেছে এই একটা মেশিন দেখেন।
এভাবে পাটা ইনশাল্লাহ এভাবে ঢুকাই দিবে, ঢুকাই দিয়ে এখানে আপনার মেশিনের সুইচটা অন করবে। অন করলে দুই দিক থেকে আপনার সুইচগুলো বলগুলো চাপতেছে, ভাইব্রেশন করতে খুবই আরামদায়ক জিনিস।
ও আচ্ছা, পাও চিবাই কামড়ায় বাত ব্যথা যত সমস্যা আছে এটা দিয়ে সমাধান হবে ইনশাল্লাহ।
জি, রক্ত চলাচল এবং ডায়াবেটিসের রোগীদের এবং প্যারালাইসিস রোগীদের জন্য বিশেষ উপকারিতা।
হ্যাঁ,
এটা ওই যে পেট কমানোর যেটা পেট
পেট কমানোর মেশিন, এই দেখেন বন্ধুরা পেট কমানোর মেশিন চলে আসছে। যারা অনেক কষ্ট করতেছেন যে পেট কমে না কমে না, আমার মতো বুড়ি বড় হয়েছে, তারা কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তে এই একটা মেশিন নিতে পারেন। এটা নিলে কিন্তু আপনার পেটটা আস্তে আস্তে কমে যাবে ইনশাল্লাহ, আর কষ্ট নাই। কি সুন্দর কাজ করতেছে।
অনেক উপকারিতা, শুধু পেটের না, এটা পিঠের দিকে মাজা এইভাবে ঘুরাই দিলে এবং এই যে মাজা তো এইভাবে মাজায় ইউজ করা হয়েছে, মাজায় কাজ করতেছে, মাজায় কাজ করতেছে।
হ্যাঁ, মাজার কাজ করবে, বাহ বাহ বাহ, প্রচুর চলছে বর্তমানে কিন্তু এই মেশিনটা অনেক চলে, অনেকের ঘরে বাসা বাড়িতে কিন্তু এটা চলে, সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বেশি চলে এই মেশিনটা, পুরো বডিতে কাজ করে এটা।
জি, বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভাইরাল জিনিস যেটা বেশি চলে, অল বডিতেও কাজ করা যায়, মাথা ছাড়া অল বডিতে কাজ করা যায়।
হ্যাঁ দেখেন।
ঠিক ঠিক আছে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখাবো অসাধারণ কিছু মেশিন, যে মেশিনগুলো দিয়ে আপনারা কিন্তু শরীরের বিভিন্ন জয়েন্টে যে ব্যথা রয়েছে, বাতের ব্যথা হোক, জয়েন্টের ব্যথা হোক, এছাড়াও যাদের পেট বড় রয়েছে আমার মতো, তারা পেটকে স্লিম করতে চান, এ ধরনের অনেকগুলো মেশিনপত্র রয়েছে যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের থেরাপি দেওয়া হয়, শরীর চর্চা করা হয়। তো যারা নিতে চাচ্ছেন এই মেশিনগুলো সরাসরি আসতে হবে বাংলাদেশের একটা জনপ্রিয় মার্কেট বাইতুল মোকাররমের ঠিক নিচতলা আসলে কিন্তু পেয়ে যাবেন রাজধানী ইলেকট্রিক। রাজধানী ইলেকট্রিক আসলে কিন্তু অনেক মেশিনপত্র পাবেন এই থেরাপি দেওয়ার জন্য, প্রচুর মেশিনপত্র রয়েছে। তো কি কি মেশিন আছে, কোনটার দাম কেমন, কোনটা দিয়ে কি কাজ করা যাবে, কোনটা কন্ডিশন কি আছে, সব জানিয়ে দিবেন রাজধানী ইলেকট্রিকের পক্ষ থেকে ইব্রাহিম ভাই।
ইব্রাহিম ভাই।
তো বন্ধুরা চলুন শুরু করা যাক, দেখিনি এখানে কি কি মেশিনপত্র রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ইনশাল্লাহ। মামুন ভাই ভালো আছেন তো?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনার দোকান আসলে আমরা এই ধরনের কি কি মেশিনপত্র পাবো?
ইনশাল্লাহ থেরাপির ইনশাল্লাহ যত ধরনের কোয়ালিটির মেশিন আছে বাইতুল মোকাররম রাজধানী ইলেকট্রনিক্স ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মালগুলো দেবে। যেমন আমার ফুট ম্যাসেজার, বডি ম্যাসেজার এবং পা, হাত, গিরা যত ধরনের ব্যথা আছে ইনশাল্লাহ, এবং ডায়াবেটিস রোগীদের জন্য, প্যারালাইসিস রোগীদের জন্য এক একশো এক এক মেশিন ইনশাল্লাহ আমরা কালেকশন করছি, যেগুলো এবছর লেটেস্ট নতুন কালেকশনের ভিতরে এবং গুড কোয়ালিটির মেশিনগুলো five years warranty, two years warranty, one years warranty সহ আমরা দিব এবং চিপ রেটে বাংলাদেশের ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং যাদের বাপ মা এবং ভাই ব্রাদার আত্মীয় স্বজন অসুস্থ ভুগতেছে তারা ব্যবহার করে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবে এবং ভাইরাল হলে ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো ভালো ভাইরাল হয়েছে এবং আমার কাছ থেকে নিয়ে এক পিস নিয়ে শত শত পিস নিয়ে গেছে এরকম রেকর্ড আছে, সেই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আজকে আপনাদের কাছে পৌঁছে দিব।
এখানে আমরা পেট কমানোর মেশিনও দেখতে পাচ্ছি, এটাও আছে না ভাই?
জি ইনশাল্লাহ।
তো আজকে প্রথমে কোন মেশিনটা দিয়ে শুরু করবো আমরা?
প্রথমে আমরা ফুট ম্যাসেজার দিয়ে শুরু করব, যেটা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা মেশিন, যে মানে ইনফ্রারেড, হ্যাঁ ব্লুট, হ্যাঁ এটা আপনার ইয়েতে যাদের প্যারালাইসিসের রোগী এবং ডায়াবেটিসের রোগী আছে তাদের জন্য খুবই উপকারিতা ইনশাল্লাহ, একশো একশো কাজ হয়।
আচ্ছা, ইনফ্রারেড এই মেশিনটা না? এটা না?
এবং যারা বসে থেকে পা ব্যথা হয়ে যায় এবং পায়ের পানি জমে যায়, ওটা ইউজ করলে অনেক উপকারিতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং যাদের বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য সেবা করার জন্য একটি ভালো একটা পারফেক্ট মেশিন।
এই মেশিনটা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা
এটা এটা বৈশা দেওয়ার নিয়ম হয়েছে চেয়ারে বৈশা একটা টুলে বৈশা পাটা এখানে দিয়ে রাখলে, হ্যাঁ হ্যাঁ এরকম একটা টুল ব্যবহার করতে হবে।
হ্যাঁ এখান দিয়ে রাখবে না? আচ্ছা আচ্ছা,
টুল ব্যবহার করে এভাবে বৈশা, হ্যাঁ এভাবে দিয়া আপনি এখানে বসে থাকতে হবে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট অটো টাইমার আছে, ওই টাইমার টাইমার মতন দিয়া ইউজ করতে পারবে।
এইটা এবার বসে। আচ্ছা আচ্ছা, হুম,
এবং সাথে ইনফ্রারেডও আছে এবং একের থেকে বারো পর্যন্ত স্পিড আছে, অটো টাইমার আছে, বাড়ানো কমা যায়।
ইনফ্রারেড আছে না? আচ্ছা, স্পিড বাড়ানো কমানো যাবে। এটা দিলে কী কী উপকার হবে?
এটা দিলে আপনার এই পাও পাও ফুলে যায়, পানি জমে থাকে এবং যাদের ডায়াবেটিস আছে এবং প্যারালাইসিস আছে সেসব ভাইদের জন্য অনেক উপকারিতা এবং বেশ কোয়ালিটির একটা মেশিন, যেসব ভাইরা নিচে নিয়ে পর আবার দ্বিতীয় পিছু নিচে এবং খুবই ভাইরাল একটা জিনিস, রাব অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম আছে? কত এটা?
এটা বর্তমান প্রাইস পড়বো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। জি
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো নেওয়ার পর আমরা কোনো সার্ভিস টার্ভিস পাবো?
হ্যাঁ, সার্ভিস ওয়ান ইয়ার সার্ভিস পাবেন এই মেশিনটার সাথে, one year service.
One year service পাওয়া যাবে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে কুরিয়ান সার্ভিসে বুকিং দিয়ে দেবেন ইনশাল্লাহ, আপনারা নিয়ে ইউজ করতে পারবেন।
সেক্ষেত্রে কি কন্ডিশনে দেওয়া যাবে?
কন্ডিশনে অবশ্যই কন্ডিশন অবশ্যই দিব।
কন্ডিশনের ক্ষেত্রে কী করতে হবে আমাকে?
কন্ডিশন করতে ফার্স্টে দুইশো টাকা ডেলিভারি চার্জ বুকিং দিলে বাকিটা হাতে মাল পাইয়া ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে উঠাই নিতে পারবে।
তো এখানে কিন্তু একটা আনকমন মেশিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আঙ্কেল, এটা কিসের মেশিন?
এই মেশিনটা হচ্ছে যেসব ভাই এবং বাপ মা ভাই ব্রাদের পাও চিপায় এবং কামড়ায়, চিপায় এবং কামড়ায় এবং জ্বালা পোড়া করে এবং খুবই খারাপ লাগে, পা অনেক সময় নিজে নিজে আশ্রয় এবং ভাই ব্রাদের টিপানোর চেষ্টা করে, সেই জিনিসটা হবে না।
পাও চিবা এবং কামড়ায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে আপনি পাটা ঢুকাই দিয়ে এভাবে পাটা ইনশাল্লাহ এভাবে ঢুকাই দিবে, ঢুকাই দিয়ে এখানে আপনার মেশিনের সুইচটা অন করবে।
হ্যাঁ,
অন করলে দুই দিক থেকে আপনার সুইচগুলো বলগুলো চাপতেছে, ভাইব্রেশন করতে খুবই আরামদায়ক জিনিস এবং একবার ইউজ করলে মন ভরে যাবে ইনশাল্লাহ ভাই ব্রাদার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাও চিবাই কামড়ায় বাত ব্যথা যত সমস্যা আছে এটা দিয়ে সমাধান হবে ইনশাল্লাহ।
জি, রক্ত চলাচল এবং ডায়াবেটিসের রোগীদের এবং প্যারালাইসিস রোগীদের জন্য বিশেষ উপকারিতা।
হ্যাঁ, বাহ চমৎকার।
খুব গুড কোয়ালিটির মেশিনটা, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
তিরিশ হাজার কত দাম কত এটা ভাই?
জি, এটা প্রাইস পড়বো আপনার বারো হাজার আটশো টাকা, আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা হলে আপনারা চমৎকার একটা মেশিন নিতে পারবেন, আর কারোর দিয়ে পারাইতে হবে না।
স্পিড বাড়ানো কমানো সব সিস্টেম আছে, যেভাবে ইনশাল হিটিংও আছে, সাথে হালকা হিটিং হবে, হ্যাঁ হালকা হিটিং হবে ভিতরে, ওই হিটিংটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, হালকা হিট হবে। তো এখানে কিন্তু আরও একটা আনকমন মেশিন দেখতে পাচ্ছি। তো ভাই এটা কি machine?
Full body foot massager, full body foot massager.
Full body foot massager. আচ্ছা আচ্ছা, এটাতে কিভাবে ইউজ করবে এটা?
জি, যাদের শরীরে পুরো বার হয়ে থাকে এবং শরীর কাঁপানো অভ্যাস থাকে এবং খুবই ক্লান্ত লাগে, সেক্ষেত্রে বা শরীরটা বার হয়ে যায়, এখানে উঠে এখানে উঠে আপনার ইউজ করার সময় এখানে রিমোটে আছে, রিমোট ফাংশন চাপ দিলে পুরো বডিটারে কাঁপাবে এবং জানি করে আপনার পুরো শরীরটা ঘামাই দিবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ঘামাই দিলে যে চবড়িগুলো আছে শরীরের চবড়িগুলো আস্তে আস্তে কমে যাবে, সেই ক্ষেত্রে আপনার ভাইব্রেশনও খুব উপকার দেয়।
দেখেন উপকার, দেখেন কি করতে, পুরো শরীরটা কিন্তু ভাইব্রেশন করতেছে, পুরো শরীরে কিন্তু ম্যাসেজ করতেছে এই একটা মেশিন। দেখেন
একের থেকে একশো পর্যন্ত স্পিড আছে।
এখান থেকে একশো পর্যন্ত স্পিড আছে।
জি,
দেখেন আঙ্কেল কি অবস্থা, কিভাবে কাঁপাইতেছে পুরো শরীর, একদম পুরো শরীরটা এই মেশিনটা দিয়ে ম্যাসেজ করা যাবে একদম ইজিলি। আপনি জাস্ট দাঁড়ায় থাকবেন, আপনার পুরো বডি কিন্তু ম্যাসেজ হয়ে যাবে।
এটা ভয়ের কিছু কারণে আবার ধরার সিস্টেম আছে, এভাবে আংটা লাগায় ধরে দাঁড়ানো যায়।
হ্যাঁ
যাদের বৃদ্ধ বাপ মা আছে তারা তো ভয় পাইতে পারে, কিন্তু ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, সড়ক কিছু হবে না।
হ্যাঁ, ভয়ের কিছু না, পড়বে না, শর্টও করবে না, কিছু হবে না।
এবং এটা রেগুলার যদি আধা ঘন্টা দশ মিনিট ইউজ করে, এক মাস ইউজ করলে তার ফুল খুবই ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে, জেনুইনভাবে একটা রেজাল্ট পেয়ে যাবে।
দেখেন আচ্ছা আচ্ছা, দেখেন আঙ্কেল কিভাবে শরীর পুরো নাচাইতেছে, দেখেন পুরো বডি কিন্তু ম্যাসেজ হচ্ছে। বাহ, তো এটা কত টাকা হলে নিতে পারবো আমরা?
এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে বর্তমান ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা এখানে কিন্তু অনেক থেরাপি মেশিন আছে, বডি ম্যাসেঞ্জার মেশিন আছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত অনেক ম্যাসেঞ্জার এখান থেকে পেয়ে যেতে পারেন। তো ভাই এরপর কোনটা দেখছি আমরা?
এরপর আরেকটি ফুট ম্যাসেজার ইনশাল্লাহ দেখাবো। এটা এটা ভাইব্রেশন হবে না, এটা বল জাতীয় ভিতরে ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি ভালো কাজ হয়, কিন্তু এটা চিপ প্রাইসের ভিতরে আঠাশশো পঞ্চাশ টাকা। আটা পঞ্চাশ যারা ফুট ম্যাসেজার কমের ভিতরে আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা না, আঠাশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আর এখানে।
যে আরেকটা আছে একদিন চাউ ব্র্যান্ডের, যেটা এটাও খুব উন্নত কোয়ালিটির এবং টু ইয়ার্স ওয়ারেন্টি সহ, প্রাইসটা পড়বো তিন হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা প্রাইস পড়বো তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এরপর একটা আছে আপনার রিল্যাক্স স্লিপটোন বডি ম্যাসেজার।
আচ্ছা
ঠিক আছে, রিল্যাক্স টোন বডি ম্যাসেজারের প্রাইস হয়েছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেকগুলো পার্ট চেঞ্জ করে করা যায়, থ্রি পার্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বলগুলো বডিতে যে কোনো জায়গায় লাগাইলে তাৎক্ষণিক ব্যথা উপকারিতা পাওয়া যায়, তাৎক্ষণিক কাজ করে ইনশাল্লাহ।
একদম তাৎক্ষণিক কাজ করবে এটা।
এক সপ্তাহ ইউজ করলে তার প্রতিক্রিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো একটা রেজাল্ট পাবেন। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনার পুরো বডি ম্যাসাজ করতে পারবেন।
রিল্যাক্সটোন।
চমৎকার একটা আইটেম, দেখেন আপনি নিজে নিজে করতে পারবেন, কোনো লোক লাগবে না। বাহ, এরপরে রয়েছে এখানে আরও কোয়ালিটি আছে, একটু দেখতে থাকুন বন্ধুরা। অসাধারণ অসাধারণ মেশিনপত্রগুলো এখানে পেয়ে যাবেন মেসেঞ্জার হিসেবে।
একটা রিচার্জেবল ফেসিয়াল গান নামে পরিচিত, রিচার্জেবল ফেসিয়াল গান।
হ্যাঁ
এটা এক একটা চারটা পার্ট আছে।
আচ্ছা,
একটা আপনার পেটে দিয়ে ইউজ করা যায়, এটা এই যে কোমরের মাজা ইউজ করা যায়, এটা একটা হাতুর হাঁটুর গিরা ইউজ করা যায়, এবং এটা গাড়ে বল গাড়ে ইউজ করা যায় গাড় ব্যথার জন্য।
হুম, আচ্ছা
ঠিক আছে, প্রোডাক্টটা একটু আনবক্স করে দেখাই।
আচ্ছা,
এটা চারটা কালার হয়।
এই চারটা কালার হবে না?
জি, এটা হচ্ছে মেশিনটা। এটা
এটা হচ্ছে মেশিনটা।
মেশিনটা ওই পার্টগুলো লাগানো খুব ইজি সিস্টেম, এখানে ঢুকাই দিলে চাপ দিলে এটা নিয়ে গেল।
আচ্ছা, হয়ে গেল না?
এবার এখানে একটু পুশিং করলে আপনার চলে গেলো। একেতে হ্যাঁ চার পাঁচ সাত পর্যন্ত স্পিড আছে, যে যে স্পিডে চালাইতে সেই স্পিডে লাগাইতে পারবে।
ভাইব্রেশন করবে। হুম, ও আচ্ছা আচ্ছা, এভাবে দিবে না?
যেমন একবার নিজে নিজে ইউজ করা যায়, আবার কোনো ভাই ব্রাদার কেউ কেউ ইউজ করে চাইলে এইভাবে করে দিতে পারবে।
ভাই কেমন লাগতেছে আপনার কাছে?
খুবই আরাম লাগতাছে, মনে হইতাছে আমার ঘুমাইতাছে।
খুব আরাম লাগতেছে না? আচ্ছা আচ্ছা,
আর আমার শরীরে যা ব্যথা আছে এটা
একটা
হ্যাঁ,
আস্তে আস্তে কমে যেতেছে ব্যথাটা।
একটা সেই জিনিস।
আচ্ছা আচ্ছা
তবে ভাই একটা ভালো সত্য কথা কি, সে ভাই একটা নিজের বাপেরও নিয়ে দিছে, আব্বুরও নিয়ে দিছে, খুব ভালো রেজাল্ট পাইছে চালায়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার মার বাতের ব্যথা আছে, ব্যথাটা আস্তে আস্তে কমতাছে।
কমতেছে মাশাআল্লাহ। তো যাদের বাত ব্যথা, শরীর ব্যথা আছে, আপনারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। এটা কত টাকা করে নিতে পারবো আমরা?
এটা ভাইয়া বাইশশো পঞ্চাশ টাকা, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি সহ
বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন আমরা হাজার হাজার টাকার, আমরা কিন্তু হাজার হাজার টাকা ওষুধ খাই কিন্তু বাতে ব্যথা শেষ করতে পারি না। আর একটা মেশিন দিয়ে দেন, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ক্ষতি ক্ষতি নাই। ওষুধ খেলে তো ক্ষতি হয়, এটা দিলে কিন্তু ক্ষতি হবে না কোনো। আপনারা এটা কিন্তু ইউজ করতে পারেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। একটা বডি ম্যাসেজার, এটাতে আপনার পেটও দেখানো হয়েছে, পেটে করতে করতে পেটে স্লিম হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং রিলাস্টোন, এটা প্রাইস হয়েছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, এটা আনবক্স করে দেখালাম না, এইভাবে প্যাকেটটা দেখালাম, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা অনেক উপকারিতা, যে সব বাইরে নিতে চান, এই যে পার্ট বাই পার্ট ইউজ করতেছে, পায়ের তলায়, গাড়ে এবং মাঝে সব জায়গায় ইউজ করতেছে। এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, স্লিমও হবে।
আচ্ছা, এটা স্লিমও হবে। তো এই মেশিনটা নিতে পারেন, এটা দিয়ে কিন্তু আপনার পুরো বডি ম্যাসাজ করতে পারবেন, আবার প্যাটটাও কিন্তু স্লিম হবে। ব্যায়াম ম্যাসাজ করতে করতে আপনার প্যাটটা কিন্তু স্লিম হবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনি স্লিম হতে পারেন।
একটা প্রোডাক্ট, এটা কোনো ইলেকট্রিক না এবং কোনো ব্যাটারিও না, এটা হচ্ছে যারা ব্যায়াম করতে চায়, ব্যায়ামের স্প্রিং বলা হয় এটাকে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, টান দেন। হ্যাঁ,
এবং হ্যাঁ, তাৎক্ষণিক সকালবেলা, বিকালবেলা, রাত্রেবেলা যখনই সময় পেলেন একটু করে নিলেন, হাত হাতের পেশিগুলো, পাও কামড়াগুলো অনেক উপকৃত আসবে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে নেওয়া যায়।
এটা প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। জি, যারা বডি স্লিম এবং অন্যান্য এই যে করছে, অনেকগুলো কাজ হয় এগুলোতে, ঠিক আছে, খুব ভালো।
হুম,
এই যে বাইরে যে ছবিগুলো দেওয়া আছে করতেছে, এই সিস্টেমে করা যাচ্ছে আর কি।
আচ্ছা, এই সিস্টেমে করা যাবে বয়ে শুয়ে। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে নেক্সট আপ একটা খুবই উন্নত কোয়ালিটির ম্যাসেজার, ছোটোর ভিতরে খুবই গুড কোয়ালিটির, চারটা পার্ট আছে, এখানে পার্টগুলো দিয়ে দেখানো আছে কি কি অপশনে কি কি কাজ করা যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে গাড়ি, হাতে, পিঠে, কোমরে সব জায়গায় করা যাবে।
কোমরে করা যায়, সব জায়গায় করা যায়। এটার বর্তমান প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা এই মেশিনটা নেওয়া যাবে।
কিছু কিছু প্রোডাক্টের রেট বাড়ছে আমাদের, যেহেতু ডলার রেট বেশি, সেখানে একটু রেটটা একটু বাড়ছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর কোনো দেখছি ভাই পেট কমানোর মেশিন।
এটা ওই যে পেট কমানোর যেটা পেট,
এই দেখেন বন্ধুরা, পেট কমানোর মেশিন চলে আসছে। যারা অনেক কষ্ট করতেছেন যে পেট কমে না কমে না, আমার মতো বুড়ি বড় হয়েছে, তারা কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তে এই একটা মেশিন নিতে পারেন। এটা নিলে কিন্তু আপনার পেটটা আস্তে আস্তে কমে যাবে ইনশাল্লাহ, আর কষ্ট নাই, কোনো ওষুধ খেতে হবে না।
তো শুধু পেটে না, এটা হাতরুর গিরাতে ইউজ করতে পারবে, পায়ের গিরাতে ইউজ করতে পারবে, এবং হাতের গিরা ইউজ করতে পারবে, কোমরে মাজা ইউজ করা যায়। এই ফাংশনগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেল্টটা আনবক্স করে একটু খুলে আমরা দেখাচ্ছি লাগানোর সিস্টেমটা। এটা সাথে রিমোট আছে,
হ্যাঁ, রিমোট কন্ট্রোল এটা না, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলে চলবে।
হুম জি,
আর এই হচ্ছে মেশিনটা,
এই যে মেশিনটা,
একদম ইজিলি, জাস্ট এটা কোমরে একটু বাঁধতে হবে না।
এদিকে আসো,
এই যে দেখেন প্যাট কমানোর মেশিনটা কীভাবে বাঁধবে দেখেন, এটা প্যাট কমানোর জন্য অনেক কার্যকরী ভূমিকা পালন করবে এই বেল্টটা। এটা জাস্ট এভাবে লাগিয়ে দিবেন, লাগিয়ে দেওয়ার পরে জাস্ট এটা লাইনটা দিয়ে দেওয়ার পরে এটা ডাইরেক্ট লাইনে চলবে না রিচার্জেবল?
ডাইরেক্ট লাইনে চলবে এটা।
ডাইরেক্ট লাইনে চলবে। দেখেন সরাসরি বিদ্যুৎ লাইনে চলবে, জুয়েল বার মতো স্লিম হওয়ার জন্য বডি। যারা আমার মতো প্যাটটা চিকন করে জুয়েল বার মতো প্যাট করতে চান, এই যে দেখেন ওনার ছবিটা দেখেন কত স্লিম, দেখেন এমন স্লিম করতে চান তারা এই মেশিনটা নিতে পারেন।
One box one one uncommon একটা জুয়েল ভাই, খুব গুড কোয়ালিটি।
আবার এই যে এরকম বাইরে গেছে, আলহামদুলিল্লাহ এই
হ্যাঁ
এটা প্যাটে এইভাবে ইউজ করতে পারবে ইনশাল্লাহ,
মেশিন অনেক কার্যকরী জিনিস, বুঝছেন মামুন ভাই?
আচ্ছা
গিরাতেও ইউজ করা যায়, হাতের কুলিতে করা যায়।
মেশিনটা অনেক ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা,
প্রাইস কিন্তু চিপ রেট, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকায়, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এমন প্যাট স্লিম হয়ে যাবে একদম।
জি ভাইয়া, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দেখেন কি সুন্দর কাজ করতেছে।
অনেক উপকার, শুধু প্যাটার্ন না, এটা পিঠের দিকে মাজা এইভাবে ঘুরাই দিলে এখন এই যে মাজা তো এইভাবে মাজা ইউজ করা হইতেছে, মাজায় কাজ করতেছে, মাজায় কাজ করতেছে।
হ্যাঁ মাজার কাজ করবে, বাহ বাহ বাহ,
আবার এটা আপনার এখানে হাতে লাগাই করতে পারবে, পায়ের গিরে লাগাই করতে পারবে, সব জায়গায় করতে পারবে এটা।
সব জায়গায় করা যাবে।
জি,
চমৎকার। কত ভাই? চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ টাকা স্লিম হওয়ার সুযোগ রয়েছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। একটা আরেকটা uncommon product, rechargeable ম্যাক্সটপ body massager.
হ্যাঁ আচ্ছা,
Rechargeable ম্যাক্সটপ body massager, এই যে ছবিতে দেওয়া দেওয়া আছে কি কীভাবে ইউজ করতেছে, কোন পার্টটা কোন জায়গায় ইউজ করতেছে এবং প্রত্যেকটা পার্টের জন্য উপকারিতা।
হ্যাঁ প্রত্যেকটা বারের জন্য উপকারিতা, খুবই ভালো একটা জিনিস দেখেন।
হ্যাঁ, এবং বৃদ্ধ বাবা মার জন্য খুবই ভালো জিনিস। জি, এটা বিদ্যুতে লাগানোর প্রয়োজন নেই, অবসর সময় চার্জ করে রাখবে, চার্জ থেকে খুলে যে কোনো সময় মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা ইউজ করতে পারবে, আড়াই ঘন্টা ইউজ করতে পারবে।
হ্যাঁ দুই থেকে আড়াই ঘন্টা বিদ্যুৎ ছাড়াই চলবে,
এটা আপনার ম্যাক্স ম্যাজিক ম্যাক্সটপ ম্যাসেজার বলা হয়। এটা এই যে এখানে পার্টগুলো অটো স্লিম সব কিছু অন অফ দেওয়া আছে, প্রত্যেকটা পার্ট আছে।
দেওয়া আছে।
এটা প্রাইস পড়বো মাত্র অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারেন।
জি ইনশাল্লাহ বাইশশো পঞ্চাশ টাকা।
তো এখানে কিন্তু আমরা আরও একটা মেশিন দেখতে পাচ্ছি যেটা প্রচুর চলছে বর্তমানে, কিন্তু এই মেশিনটা অনেক চলে, অনেকের ঘরে বাসা বাড়িতে কিন্তু এটা চলে, সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বেশি চলে এই মেশিনটা।
জি, বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভাইরাল জিনিস যেটা বেশি চলে, double head body massage, double head এবং হিট ম্যাসেজার যেটা বলা হয়, এটা এটা আপনার তিনটা অপশন ইউজ করা যায়, অল বডিতে কাজ করা যায়, মাথা ছাড়া অল বডিতে কাজ করা যায়।
হ্যাঁ পুরো বডিতে কাজ করে এটা। হ্যাঁ দেখেন,
ঠিক ঠিক আছে। তবে আমি ভিডিওতে ভাইয়া আরেকটা কথা বলে দিচ্ছি, যে কথাটা কোনো বাইরে বলে না, কিন্তু উপকারিতা একশো পার্সেন্ট। তবে যেসব জায়গাতে ওপেন সার্জারি করা আছে ভাইয়ারা, ওপেন সার্জারি পেট ফাড়া অথবা কোনো সিলাই আছে, সেই জায়গায় ইউজ করবেন না বডি ম্যাসেজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এটা অনেক এমনি উপকারিতা এফেক্টিভ আছে ওপেন সার্জারি ইউজ করলে, ওই সেই জায়গাটা ইউজ না করে ভাই সব জায়গায় ইউজ করতে পারবে।
ওপেন চার্জার ইউজ করলে এটা ইউজ করা যাবে এটা। আচ্ছা
ঠিক আছে, এটার প্রাইস বর্তমান প্রাইস পড়বো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা
এবং আমাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফোন করে পাবেন এবং সাথে সাথে অর্ডার করলে ডেলিভারি পেয়ে যাবেন।
করে যাবে।
জি, রিচার্জেবল ফেসিয়াল গান যেটা বলা হয় বড়টা আর কি, এটা দেখতে একটা হামারের মতন, হাড়ের মতো, এবং শরীরে লাগে আসলে হামারের মতন লাগে।
আচ্ছা হ্যাঁ আমার মনে হয় মানে শরীরের জন্য।
ঠিক আছে, শরীরে লাগে অনেক হামারের মতন লাগে। এটা যারা আপনার ওই থেরাপি সেন্টার দিয়ে ব্যবসা করতে চায় এবং নিজেরা ইউজ করতে চায়, সেক্ষেত্রে একশো একশো একটা মেশিন।
হ্যাঁ
এটা দেখতে পুরা প্লাস মাইনাসের মতন দেখা যায়, হাতুড়ের মতন, এটা পুরো হাতুড়ে, ঠিক আছে।
আচ্ছা একদম পার্সোনাল দেখা যাচ্ছে।
এটার বর্তমান সেলিং প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা, হুম
আঠাশশো পঞ্চাশ টাকা। তো যারা প্রফেশনাল বিজনেস করেন, যে থেরাপি বিজনেস সেন্টার রয়েছে, সেবা সেন্টার, তারা নিতে পারেন। আর যারা পার্সোনালি ইউজ করবেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানে থাকেন না কেন, জাস্ট আজকে অর্ডার করবেন, কালকে আপনার ঠিকানা কিন্তু মাল পৌঁছে যাবে।
একটা প্রোডাক্ট যাকে থেরাপির সাথে ই মানে আকুপাঞ্চার আছে, এক জোড়া জুতো আছে সাথে, এটা দিয়ে ইউজ করা যায়।
আচ্ছা,
ইলেকট্রিক এবং ব্যাটারি দুইভাবে ইউজ করা হয়, ইলেকট্রিক এবং ব্যাটারি।
ইলেকট্রিক দুটি। আচ্ছা,
এটা খুবই কার্যকরিতা, যাদের পেন ব্যথা, ব্যথা একসাথে লাগে থাকে, সেক্ষেত্রে এটা খুলে মেশিনটাতে আটা জাতীয় তারের মাধ্যমে লাগাইয়া কতক্ষণ ইউজ করলে তাৎক্ষণিকভাবে উপকারিতা পাওয়া যায় এবং ভালো রেজাল্ট এবং ইও পাওয়া গেছে, ভালো উপকারিতার রেজাল্ট ইও পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এটা দাম হয়েছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওগুলো পার্টগুলো দেওয়া আছে কোনটা কীভাবে ইউজ করে, ঠিক আছে। জুতো আছে একসাথে, কিন্তু একটা আনবক্স করে একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম, এ হচ্ছে প্রোডাক্টটা দেখেন।
এই যে এটা প্রোডাক্টটা, এটা মেশিন, এটা ওই যে স্পেয়ার পার্টসগুলো যেগুলো ইউজ করা হয়, আর একজোড়া আকুপাংচারের জুতা, যেটা যে জুতা দিয়ে যেটা পায়ের কামড়ানো ব্যথা, পায়ের জ্বালা পোড়া, সেক্ষেত্রে ইউজ করা যায়, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, পায়ের সব শেষ। ওকে,
এই একটা আনকমন থেরাপির জন্য খুবই গুড কোয়ালিটির মাল, যা হিটের মাধ্যমে যেসব ভাইদের ম্যাসেজারের কাজ হয় না, হিট তাৎক্ষণিকভাবে হিট দেওয়া, এটা টাইমার আছে, পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিট ইউজ করা যায়।
আচ্ছা, গরমে। হুম হুম,
এটা আপনার জ্বালাইয়া সামনে বসে থাকলে এরকম হিট হবে, ঠিক আছে। ফিলিপসের একশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে মেশিনটা।
আচ্ছা
এটা বাল্ব বাদে মেশিনটার দুই বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার সেলিং প্রাইস হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশশো পঞ্চাশ।
খুবই গুড কোয়ালিটির মাল, ঠিক আছে।
আচ্ছা,
এটা শুধু থেরাপির জন্য, হিট হিট থেরাপি বলা যায়।
থেরাপির জন্য হিট হিট থেরাপি। আচ্ছা, এখানে
আর এবং এই একটা আছে নেট পিলু বলে, যেটা যারা যেসব বাইরে দূরে জার্নি করার জন্য খুবই খারাপ লাগে, সেক্ষেত্রে গলায় দিয়ে এখানে গাড়ি নেট দিয়া ইউজ করে এইভাবে এই যে নেট পিলু বলে আরামসে সাথে বিমানে চড়তেছে, গাড়িতে চড়তেছে, সবভাবে ইউজ করতেছে।
হ্যাঁ আরামসে শুয়ে থাকতে পারবেন।
এটার অনলি প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে অনলি ব্যাটারি সিস্টেম। আর এই একই জিনিসের ইউএসবি চার্জার সহ খুবই হাই কোয়ালিটির মাল, ইউএসবি চার্জার সহ মেক পিলু বলে, খুব গুড কোয়ালিটির মাল।
ব্যাটারি সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, ভাইব্রেশন করে তেরোশো পঞ্চাশ টাকা, গাড়ি ইউজ করার জন্য, শুধু গাড়ি ব্যথার জন্য।
তেরোশো পঞ্চাশ। এটা কি ভাইব্রেশন করে গাড়িতে ইউজ করে? তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকগুলো মেসেঞ্জার মেশিন দেখতে পারলেন। যারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা সরাসরি চলে আসতে পারেন। এছাড়া কিন্তু ফোন নাম্বারে ফোন করতে পারেন, আপনার ঠিকানা কিন্তু এই প্রোডাক্টগুলো চলে যাবে। একদম হোলসেল রেটে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেতে পারেন। তো আর যারা আসবেন কীভাবে আসবেন একটু ফাইনালি বলে দেবেন ভাই।
বায়তুল মোকাররম একশো চব্বিশ নম্বর শপ, রাজধানী ইলেকট্রনিক্স, আট নম্বর গেট দিয়ে ঢুকি মহিলা নামাজের সিঁড়ির নিচের দোকানটি, সিঁড়ির পাশে না, সিঁড়ির নিচের দোকানটা একশো চব্বিশ নম্বর শপ। ইনশাল্লাহ যেসব ভাইরা দয়া করে কল করবেন এবং অর্ডার দিবেন, তাদের জন্য গিফট অফার আছে এবং ডিসকাউন্ট প্রাইসও আছে, এবং যে আমাদের অর্ডার করার সাথে সাথেই ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।